আজ বাড়িতে বাস্তু পুজো, তাই মা ঠাকুর ঘরে বসে সব রেডি করছে, ফল বানাচ্ছে। আর এইখানে আমাদের পুজোটা হবে এই জায়গাটাতে। গাড়িটা রাস্তার দিকে সাইডে রেখে দিয়েছিলাম। আর সামনে
অনেকক্ষণ ওয়েট করলাম বৌদি আর আমরা, তখনও ঠাকুরমশাই আসেনি। শেষ পর্যন্ত প্রায় একটা দশের সময় ঠাকুরমশাই আসলেন, তা আমি গিয়ে ধরে নিয়ে এসেছিলাম। তারপর ঠাকুরমশাই পুজো করছিলেন এখানে। তো পুজোটা ভালোই করেছিলেন প্রথম দিক থেকে, খুব ভালোই লাগছিলো। আর এই পুজোটা সব থেকে বড় বৈশিষ্ট্য চরু রান্না করতে হয়। চরুটা হচ্ছে আধ সেদ্ধ চাল, তার মধ্যে খেজুরের গুড় দিয়ে দুধ দিয়ে পায়েসের মতন আর কি। তখন পুজোটা হচ্ছিলো, মা এদিকে চরু রান্না করছিল, ঠাকুরমশাই ভালো মন্ত্র করে পুজো করছিলেন। পুজোটা বেশ সুন্দর হচ্ছিলো আর কি। পুজো হয়ে যাওয়ার পরে চরু মা সবাইকে দিচ্ছিলো, তখন আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আমিও খেয়েছি চরু তখন। তারপর ছাদে গেলাম, ছাদের সেন্টারিং খোলা হয়ে গেছে আমাদের। ছাদটা একটু ঘুরে দেখছিলাম ঘরটাকে, দুটো ঘরকে। এটা হচ্ছে মেন একটা বেডরুম করা হয়েছে সেটা, আর ওটা ছিল বারান্দা, ভালোই হয়েছে। আর এইদিকে হচ্ছে একটা ছোট্ট বাথরুম। তখনও কাজ করছিল, এই বাথরুমে ছাদটা খুলছিল। তারপর ছাদে এসে দেখলাম ছাদটা আবার নোংরা হয়ে গেল, কাঠ কাঠগুলো ছড়ানো চারিদিকে। তো এইদিকে সিঁড়ির গোড়ায় কাঠ ছিল কতগুলো।
এবার বাইরে থেকে ছাদটা দেখাই। এখানে তখনও বিকেলে কাজ করছিল, কাঠগুলোকে ছাড়াচ্ছিল। ওয়েদারটা ছিল একেবারে খারাপ, সূর্য আজকে সারাদিনে দেখা দেয়নি, যাচ্ছে তাই অবস্থা ছিল আর কি। তো এইখানেই কাকু বসে কাঠগুলো ছাড়াচ্ছিল বসে বসে পেরেকগুলোকে আর কি। তারপরে ছাদটা তো চারিদিকে একেবারে নোংরা হয়েছিল, কিছু বলার নেই। আর ছাদের গোলাপ ফুলগুলো খুব ভালো ফুটেছিল আজকে, ভালোই লাগছিল দেখতে। অনেকগুলো ফুল ফুটেছিল গোলাপ গাছটাতে। তো এগুলো একটু ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করছিলাম আর কি। এখানে সাদা গোলাপ, হলুদ গোলাপ, খুব সুন্দর লাগছিল দেখতে আর কি।
সন্ধ্যাবেলা আমি একটু computer এ কাজ করছিলাম, তার মধ্যে হঠাৎ করে একটা যা বিপদ ঘটে গেল আমার, মানে বিপদই বলা যেতে পারে। আমার খুব শখের monitor আর কি। আজকে আমি দু হাজার দশ সাল থেকে ইউজ করছি monitor টা, কোনো রকম সমস্যা হয়নি। মাঝখানে একটু সমস্যা হয়েছিল, বাট আজকে পুরো ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, আর অন হচ্ছে না। মানে এতটাই কষ্ট লাগছে, এত কষ্ট পেয়েছি কম monitor টা খারাপ হয়ে যাওয়ার পরে। আজকে প্রায় আমি তেরো বছর ইউজ করছি ওটাকে, আজকে সন্ধেবেলায় খারাপ হয়ে গেল। মানে সত্যি বলছি খুব কষ্ট লাগছে monitor টা খারাপ হয়ে যাওয়ার পরে। এখন এরকম একটা monitor কিনতে গেলে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা দাম পড়ে যায়। যাই হোক, খারাপ হয়ে গেল। যাই হোক, সারাদিনের ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন ভিডিওটা। আর এখন আর ভিডিওটা এক্সটেন্ড করতে ইচ্ছা করছে না, মানে মন খারাপ হয়ে গেল আর কি। এমনিতে এত খরচ হচ্ছে বাড়ি, তার মধ্যে আবার একটা খরচ বেড়ে গেল, monitor টা খারাপ হয়ে গেল। দেখি যা হোক কিছু একটা করতে তো হবে। যাই হোক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন, আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা, গুড নাইট। আজকে মনটা খুব একটা ভালো যাবে না রাতে আর কি। যাই হোক, কালকে সকাল নতুন ভিডিও নিয়ে আসবো আবার। টাটা।